পিচ্চি বউ থাকা একটা ঝামেলা। এই যে অফিসে যাব, এটা কি শুরু করে দিয়েছে।
পিচ্চি বউ বিয়া করছো, যাও এখন নিজের দুধ খাওয়াইয়া বড় করো।
সরো না, অফিসে যাবো, যাইতেই দিচ্ছে না, দেখছেন? পিচ্চি বউ বিয়ে করে না কেউ, ছোট বয়সে বিয়ে করে না।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো
না, এটা আমিও মেনে নিতে পারি না। দরকার হয় কাশি ডেয়ারে নিজের দুধ মুধ খাওয়াইয়া বড় করবেন, তারপরও বিয়ার কামে দেরিন করন যেত না।
আরে না না, এত দেরি করা ঠিক হইব না।
ও সুন্দরী বলো আমি কি করি, এই বৈরাগী মন পীড়িত।
না নটটাহি গুলা, তোরা যেভাবে ফারসা ফারসি শুরু করছ, একটার কলজা ফাঁক করে আরেকটার ভিতরে ঢুকে দেয়। তোরা এইটা দেখলে খালি বারবার একটা কথাই মনে পড়ে।
লস নেই, আমার লাইফটাই লস।
সরো না, অফিসে যাবো। একটা ভাইয়া কমেন্ট করছে, তোরও আবার অফিস আছে? অফিস থাকবে না কেন? আমি ছোট বলি কি আমার অফিস থাকতে পারে না?
বাইরের অফিস এক গুয়া না, বাইরের অফিস দুগুয়া। গার্মেন্টস অফিসে কামলা দিয়ে আইয়া আবার বউয়ের অফিসে আইয়া নাইট ডিউটি করা লাগে। পোলাটার এতটুক বয়সে ঘরে আর বাইরে কাম করতে করতে দাঁত দুইটা পইরা গেছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে বলো কি।
আচ্ছা, এতুবারই নর বান্দরের মধ্যে কি আছে না আছে আমরা কি করে বলবো? তোর মাল তুই খোসায়া খাসায়া দেখ।
অনেক তেল আছে, লটস অফ চর্বি।
আঁচলে বান্ধিয়া রাখিব গো তোমারে, আঁচলে বান্ধিয়া রাখিব।
ওরে আল্লাহ, আসলে বাইন্দালায় খুতির মধ্যে ডুয়াই রায় কত কিছু জানি দেয়া লাগবে এই দুনিয়াতে। কইছি কি তোরা কেউ মোরে একটু আগুন দিবি না? পুইরা মোর মনে একটু বিড়ি ধরাইতাম।
এক ভাইয়া কমেন্ট করছে, তোমার বোন না শালি ভাই? আসলে এটা আমার বউ, আমরা অল্প বয়সে বিয়ে করছি।
দাদুরা অল্প বয়সে বিয়া করো আর যাই করো, মুরব্বীরা একটা কথা কইছে, অল্প বয়সে ফাঁকলে ভাল, দুঃখ থাকে চিরকাল।
আচ্ছা থাকো চিরকাল, ছিঁড়ে খায় বেড়ার বাল।
জান গো, অনেক ভালোবাসি তোমারে, চাইরা দিও না আমার।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার
অনেক কষ্ট। আগেই কইছিলাম নর বান্দর একটু কম লাফা।
চুপ করো।
ওইদিকে নবাব কান্দা মরে আর এইদিকে রানী ঠোঁটে কামড় দিয়া টিকটক করে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।